তো বন্ধুরা, ভজুর চোখে সাউথ ত্রিপুরার বিভিন্ন জায়গা দেখায় আইজ্জা স্বাগতম জানাই। আইজ্জা আনের গরে লই যাইয়ের কোন জায়গাত হিটা আনেরা অনে কইতেন হারেন না, আনেরা ছবিতে দেখেন যে এই যে কৃষ্ণের বিভিন্ন লীলাগুলি, সেই লীলাগুলির যে দৃশ্য আনেরা দেখেন, সেই দৃশ্যগুলিতে দেখার জন্য আনেরা সবাই স্বাগতম জানাই। আর কাছের দূরের প্রিয়জনেরা যারা দূর দূরান্তেরত্তুন আঁর ভিডিও দেখতে চান বা দেখেন, ভালো লাগে, ভালোবাসা দেন, আনের সবাই স্বাগতম জানাই। আর আইজ্জা আমরা চলি আইছি সাতচান কৃষ্ণ মন্দিরে। সাতচান কৃষ্ণ মন্দির, এই মন্দিরে আইজ্জা এই মুহূর্তে আঁর প্রথম ভিজিট। আর এই প্রথম ভিজিটে আঁই এই ভিডিওটা ধারণ করি আঁর বন্ধুর উদ্দেশ্যে দেখাইয়ের। আইজ্জা সরাসরি আনের গরে এই ভিডিওতে স্বাগত জানাই। আর চলি আইন, দেখেন, আমরা চলি আইছি সাতচান কৃষ্ণ মন্দিরে। সাতচান ব্লক ফার অই কদ্দুর আইলেই ডান দিকে গিয়ে রাস্তা ঢুকছে, সিসি রোড। সেই সিসি রোড বরাবর আইলেই মাত্র কৃষ্ণ মন্দির হাইলাইবেন। অসাধারণ সুন্দর, এমন একটা শান্ত পরিবেশে একটা কৃষ্ণ মন্দির দেখার যে সুযোগ, যারা যারা সনাতন ভাইয়েরা আছেন অবশ্য অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পাশাপাশি এই ভিডিওটা অন্য গুণের দেখবেলেও কিন্তু সুযোগ করে দিবেন, সেই বিষয়ে আনারগোর কাছে আঁই কৃতজ্ঞ থাকুম। আর একখান বিষয়, আমরা যে এই যে কৃষ্ণ মন্দিরে আইছি, আইজ্জা, গতকালকে গেছে মনসা পূজা, আর মনসা পূজাতেই আমরা গেছি। তো বন্ধুরা, এবার আমরা আপনারারে সোজা লই যাইব কৃষ্ণ মন্দিরের ভিতরে। আর ভিতরে গেলে দেখবেন সেখানে খুব সুন্দর সুন্দর একটা কীর্তন চলে। আর পাশাপাশি আমরা সেখানে যে কৃষ্ণ মন্দিরের যে আমাদের কৃষ্ণ রাধা, সেই দৃশ্যগুলি দেখলে আপনাদের মন জুড়ে যাবে গই। আর এই কারণে চলেন ভিতরের দিকে যাই চাই, সেখানে কি চলে। অবশ্য কীর্তন তো চলে, সেটা তো বলার অপেক্ষা রাখে না, সঙ্গে চলে অন্নভোগ। আর এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আইয়ে। আমরা এই প্রথম কৃষ্ণ মন্দিরের ভিডিও করছি। আর অবশ্যই অবশ্যই ভালো লাগবো, থাকেন পুরো ভিডিওতে, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এত সুন্দর হরির নামের মূর্ছনা আসলে কার না ভালো লাগে। এই কারণেই বন্ধুদের আঁই এই যে কীর্তনের এই অংশটা দেখানোর লাই অপেক্ষা করছিলাম, আর সেই সুন্দর দৃশ্যটা আপনার সামনে তুলে ধরলাম। তো দেখেন পুরা কীর্তনের এই অংশটা, দেখতে থাকেন বন্ধুরা। যে জিনিসটা আঁর সবাত্তুন বেশি ভালা লাগছে, সেই জিনিসটা অক্ষণ আনার করে দেখে। এখানে একজন দেখেন আমরার মা বা মাসি কি সুন্দর করি এই মাথার ভিতরে প্রদীপ নিয়ে আমাদের শ্রী শ্রীকৃষ্ণের সামনে আরতি প্রদর্শন করে। আর এই আরতির সঙ্গে সঙ্গে কীর্তনের মূর্ছনায় আমাদের দিদিরা, মায়েরা, মাসিরা, বোনেরা অসাধারণ যে নৃত্য করে, সেই নৃত্যের দৃশ্য আপনারা সহজে দেখতেন না। আর এই দৃশ্য দেখানোর লাই এই জায়গার ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে, আর বন্ধুদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। তো খুব ভালো লাগে দেখেন, আমার কাছে আমার মনটা ভরে গেছে সত্য। আর জানো করে এই দৃশ্যটা দেখাতাম পারি, আর মনটা তো ভরে গেছে। আর আপনারা মনটাও একটু শান্ত করেন এই কৃষ্ণ নাম অর্থাৎ হরির নাম শ্রবণ করি। ধন্যবাদ সবাই, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো বন্ধুরা, অবশেষে বিদায় বেলায় সবাইরে জানাই আঁর হৃদয়ের অন্তঃস্থলত্তুন অসংখ্য ভালোবাসা, কৃতজ্ঞতা এবং স্নেহ এবং অন্তহীন শ্রদ্ধা। কারণ আইজ্জার এই ভিডিওগা যাদের যাদের ভালো লাগছে সবাই একটু like, comment, share করিয়েন। আর আপনারার একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার পাইলে আঁর অনুপ্রেরণা বাড়ে, আর এরকম এরকম ভিডিও আপনারার সামনে তুলে ধরতাম পারি। তো সবাইরে অসংখ্য ভালোবাসা জানাই আজকের ভিডিও শেষ করলাম। Love you to all, ধন্যবাদ।